এটা রেমাল আসার আগের মুহূর্ত, আমরা একটু বসেছিলাম আর সেই সময় এই ভিডিওটা করেছিলাম। গঙ্গাটা একদম জলটা মনে হচ্ছিল উথাল পাতাল করছে গঙ্গার জল, আর এত জোরে জোরে হাওয়া দিচ্ছিল, তখনই ঝড়ের মতো হাওয়া বইছিল। তো তখনও ঝড় আসেনি তখনকার এই ভিডিওটা, কিন্তু খুব ভালো লাগছিল দেখতে, তাই আমি এই ভিডিওটা করেছিলাম। আর পুরো ভিডিওটা স্কিপ করো না, দেখতে থাকো, ভালো লাগবে আশা করছি। সব কিছুই শেয়ার করি, ছোটো ছোটো ভিডিওগুলো দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো ভিডিওটা দেখো আর কেমন লাগছে একটু কমেন্টে জানিও। নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে যে ভিডিওটা করেছি সেটা একটু সন্ধ্যাবেলা, যে আমরা সবাই মিলে একটু আড্ডা দিই, কথা বলি, সারাদিনের ক্লান্তিটা মনে হয় দূর হয়ে যায়। এটা না হলে একটুও ভালো লাগে না। সেটা নিয়েই একটা ছোট্ট ভিডিও করেছি, তোমাদের সাথে শেয়ার করলাম সেটাই। আর এই যে ঝড় বৃষ্টি সারাদিন ধরে হয়েছিল, একটু বেরোতে পারিনি, তাই সন্ধ্যের পর একটু সন্ধে নয়, প্রায় 8টার দিকে আমরা একটু সবাই মিলে বেরিয়েছি, একটু ঘুরলাম, হাঁটাহাঁটি করে ঘরে চলে এসেছি। পুরো ভিডিওটা দেখো আর ভালো লাগলে লাইক দিও।
হ্যাঁ,
বৃষ্টি কমার পরে
বৃষ্টি কমে গেছে, আমরা বিকালে বেরোই। বিকালে আজকে হয়নি, আজকে সন্ধ্যের পরে বেরিয়েছি প্রায় 8টা। কেমন লাগছে বলো?
খুবই ভালো লাগছে, কেননা বৃষ্টির পরে এই যা হাওয়াটা কমে গেছে, বেরোতে পারছি, বৃষ্টি নেই, অসুবিধে নেই কোনো, খুবই ভালো লাগছে।
হ্যাঁ, না বেরোলে কি খারাপ লাগছিল?
একদম খারাপ লাগছে না, না না, ঘরে ভালো লাগে না, গঙ্গার ধারে ঘুরতে বেশিই ভালো লাগে।
একটুও ভালো লাগে না, না ঘরে? একদম না, আমাদের ভালো লাগে না, শুধু গঙ্গা গঙ্গা।
তোমাদের ভালো লাগে না? না তোমরা আছো, না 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 সরি, না তোমরা আছো বলে গঙ্গাকে এত ভালোবেসেছি।
তুমি গঙ্গা বলেছো, তুমি বলেছো শুধু গঙ্গা।
গঙ্গা তো কবে থেকেই দেখছি,
দিদি,
একা একা কি হাঁটতে ভালো লাগে?
হ্যাঁ,
সবাই মিলে এটা আলাদা আনন্দ।
এটার আলাদা আনন্দ। আমরা খুবই
একসঙ্গে খাওয়া, একসঙ্গে বেড়ানো, একসঙ্গে ঘোরা।
না বেরোলে খুবই মিস, সবাই মিলে।
বৃষ্টি পড়ছে তাও আমাদের কমতি নেই, ছাতা নিয়ে নিয়ে চলে এসেছি। তারপরে কফি পকোড়া
একটা ছাতা পাশে রেখেছি, তোর ছাতা কোথায় গেল?
ছাতা রাখা আছে ওখানে, ছাতা নিয়ে ঘোরা।
সব জমেছে, কফি পকোড়া সব দিয়ে আজকে।
আজকে সব কিছু নিয়ে একেবারে বৃষ্টির মজাও নিয়েছি, ঝড় বৃষ্টির।
না, শোভা আমাদের ফোন করে সারপ্রাইজ দিল, একবার আসবে, আসতে পারবে? আমি বললাম ঠিক আছে, বোধহয় কিছু দেখাবে, ঘর ফর হচ্ছে।
ওই যে নাসরিন, ও থাকতে পারে না। এই করো, টাটা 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 করো, টাটা করো, বলো tata
টাটা মিঠি, টাটা।
ও বুঝতে পেরেছে, ওইটাতে দেখে যাচ্ছে।
tata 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 করো, টাটা করো, টাটা করো, হ্যাঁ হ্যাঁ, টাটা করো, টাটা।
তাই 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 মামা তাই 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 মামা।
কত কথা বলবে।
নাসরিন, ঘরে ভাল লাগছে না?
না গো।
বলছে না গো।
এমনি তো কত কথা বলে না, আজকে দেখুন চুপ করে গেছে।
হ্যাঁ চুপ কেন বলো?
হ্যাঁ, রুম, হ্যাঁ, রুমে কি আর থাকা যায়?
এই ওয়েদার, বৃষ্টির মধ্যে বাচ্চা নিয়ে ঘুরে বেড়াবে, রুমে কি থাকা যায়?
এত সুন্দর ওয়েদার, বাইরে বেরিয়ে যাচ্ছি।
আমরা কেউ থাকতে পারি না, আমাদের সবসময় বাইরে একটু বেরোতেই হবে।
হ্যাঁ,
এই যে সবাই মিলে আমরা শুধু ঘুরেই বেড়াতে ভালোবাসি।
সারাদিন পর বৃষ্টিতে ভিজে।
এই যে হ্যাঁ, টাটা, আর নয়, টাটা টাটা বলে দাও, টাটা।
টিভি তো আছে, নিকুচি করেছি টিভি। আর দূরে মাথার দোকানে দিয়েছি। টাটা।